গাইস, আমি লক্ষ্মী, আরও একটা নতুন ব্লগের সঙ্গে অনেক দিন পরে দেখা করতে এলাম। তো দেখো এখন রাত বাজে 10টা। আজকে আমাদের দীঘা ট্যুর আছে, মানে আজকে আমরা গাড়িতে উঠবো আর হচ্ছে কালকে সকালে গিয়ে নামবো। তো আজকে হচ্ছে 27 তারিখ, 27শে জুন। তো আজকে যাচ্ছি আমরা দীঘায়, রেডি হয়ে গেছি। এদিকে আমার বরমশাই, এই যে আমার বরমশাই, ওই দেখো একদম হিরো হিরো মোটু মোটু হিরো হিরো সেজেছে, আমিও সেজেছি এমন। তো মেয়েও রেডি হয়ে গেছে, কলকাতা থেকে টানাদাও এসছে। এই দেখো, চলো চলো।
বৌদির পাল্লায় বসতে পারি, দাঁড়াও আমি যাই। আমি কি বলবো? চলো চলো চলো।
তো আমাদের টোটো চলে এসছে, রথিন্দা। আর ওই দেখো সবাই কে কে এসছে, এই দেখো, ওই দেখো। চলো দোকানে গিয়ে আবার ইন্ট্রো দেওয়া হবে। চলো, তো কারা এসছে আমাদের বাড়িতে?
এই এতে কি ছোট ছোট জামা কাপড় রে,
আমরা তিনজনাই একই ড্রেস, এই দেখো, দেখেছো, একই ড্রেস, একই ড্রেস আমরা। চলো যাওয়া যাক।
এইটার জন্য এখানে আসলাম।
আমি জুতো পরে আসি, ভালো লাগছে। তুমি পরে যেতে চাইছিলাম না, দেখো কি সুন্দর লাগছে ওদিকে। চলো দেখো আমরা চলে এসেছি বাসের কাছে 6 নম্বরে।
দেখছো মাছের পেটিটা আনলো না,
আর এই যে আমার বৌদি বমির ওষুধ খেয়ে নিয়েছে, মনে হয় এখনো খাওয়া হয়নি, আমারটাও খাওয়া হয়ে গেছে না, আমি রেখে দিয়েছি।
ও খাবে না
আমি বমির ওষুধ। তো আমরা সেম সেম ড্রেস পরেছি, দেখো এখানে আলোর প্রবলেম। আর ওই দেখো আমাদের বাস,
লক্ষ্মী পিসে কই গেল?
ফার্স্টেই আছি আমি। দেখ আমার মাহিকে একবারও দেখানো হয়নি, তো চলো সঙ্গে থাকো। ওই যে মাহি, মাহি জেঠু, আমরা একদম পিছনে, বৌদিরা এই যে আমাদের সামনে। এখন আস্তে আস্তে সব লোক আসছে। আর আমার বরের তো পুরো পাত্তাই নেই, কোনো পাত্তা নেই। বৌদি ওদিকে ক্লান্ত, বৌদি ঝাড়ছো নাকি? ঝাড়ছো নাকি? মাহি এদিকে কার্টুন দেখছে, আর এদিকে খাবার বিতরণ হচ্ছে। ওই যে আমার বর জল দিচ্ছে ওইদিকে, বোঝা যাচ্ছে না। আর এইদিকে তোমার পাখি কি হচ্ছে? গা গোলাচ্ছে, গা গোলাচ্ছে, প্রচন্ড গা গোলাচ্ছে।
দেখো সবাই মিলে কত আনন্দ করছে সবাই। আর এদিকে তোমাদের দাদা ভাই, তারপরে দাদা, তারপরে সুব্রত, টিনুদা, তানাদা, তারপরে ছোটদা, সবাই মিলে কত নাচানাচি করছে। নাগিন নাগিন ডান্স, মে নাগিন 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 ডান্স নাচরা। যাই হোক, প্রচুর মজা করেছি আমরা পুরো, মানে আমরা তো একটু ঘুমাইনি, পুরো নাচতে নাচতেই এসছি, আর যাও হবে নাচতে নাচতে। খুব আনন্দ করেছে। তোমাদের দাদাভাইকে দেখে কি মনে হচ্ছে না অনেক লাল জল খেয়েছে, কিন্তু না, তোমাদের দাদাভাই কোনো নেশাই করে না। খুব আনন্দ করেছিলাম। দেখো আমরা কোলাঘাটে নেমেছি, সবাই ভোরের দিকে তো সবাই ফ্রেশ হবে, এই জন্য অনেকে চাটাও খাচ্ছিল, আমরাও নিয়েছিলাম চা, র চা। তো ওইদিকে দেখো সবাই বাসে বসে রয়েছে, সবাই বলতে অনেকে বসে রয়েছে, অনেকে নিচে রয়েছে। তাই একটু নিচে আমরা একটু হাঁটাহাঁটি করতে এলাম, কারণ অনেকক্ষণ ধরে বসেছিলাম তো মাজা লেগে যাচ্ছিল। হ্যাঁ রুমাল আছে না? রুমাল।
ব্যাগে।
তো দেখো আমরা হচ্ছে কোলাঘাটে দাঁড়িয়েছিলাম, তো চাটা খেলাম, এখন আবার হ্যাঁ চা খেলাম, আবার এসছি। দেখো এখন ছাড়বে আর 2-3 ঘন্টা পরেই দীঘা।
মায়ের শরীরটা ভালো লাগছে না দেখো ভাই।
হ্যাঁ ভাই কি কিনে দিয়েছো দেখো।
হ্যাঁ হ্যাঁ দুটো আছে, 1 2 3। আমার এই সাইডে
ওই যে আমার বর। বন্ধুরা, তো আমরা তো চলে এসেছি আমাদের রুমে। তো অনেকক্ষণ আগেই এসেছি, আমরা আগে এসেছিলাম বৌদিদের রুমে, ওখানে ঘুমালাম 1 ঘন্টা, তারপরে আমাদের এই রুমটা দিল, তারপরে আমরা এখন এই রুমে এসেছি। দেখো ওই দেখো মাহি, রুমটা বেশ ভালোই। এই রুমে আগের বার বৌদিরা ছিল। এখানে দেখো বেলকুনি, আর ওইদিকে টিভি ফিভি সব আছে, বাথরুম অনেকটা বড়, এই রুমটা অনেকটা বড়, ওপর দিকটা এমন, তো বেশ ভালোই আর কি, খারাপ না, বুঝেছো, ভালোই। তো বিছানাটা বেডটাও খুব সুন্দর, একদম ক্লিন, একদম খুব সুন্দর আর কি, ভালো। তো এখন আমরা শুয়ে থাকবো। হ্যাঁ মাহি, আসো আসো মাহি আসো। মাহি সকালবেলা মাশমেলো খাওয়া হয়ে গেছে মাহি। না মাহি, লা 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 লা, চলো
আমি তো আসার সময় মিটিকে বলতে যাচ্ছিলাম, বলতে পারলাম না।
চলো টাটা। শুই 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 শুই। এই দেখো তোমাদের দাদাভাই এখন রুমে এসেছে। ও বাবা,
আমরা একটু কাজে গেছিলাম, পনির ফনির বাজার ফাজার করতে টুকিটাকি ছিল, সেইগুলো আনলাম।
এ মাহি ফোন ঘুমা, মাহি ফোন ঘুমা,
এখন আমরা ফ্রেশ হবো। মোটামুটি আজকের বাজারে আমাদের যেতে হবে না, সব বাজার করে নিয়ে আসলাম, সকালবেলা যা বাকি ছিল। এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে আবার খাওয়া দাওয়া, লুচি ফুচি তৈরি হচ্ছে, দুপুরে রান্না হবে, রাতে রান্না হবে, সেগুলো সব রেডি আমাদের।
সব দেখানো হবে, সবই দেখানো হবে।
চলো তাহলে আমরা কটা ভিডিও বানিয়ে নিই। দেখো স্নান করে ফ্রেশ হয়ে গেছি, অনেকক্ষণ আগেই একটু শুয়েছিলাম। এখন যাবো নিচে আমরা খেতে, খাবার রেডি হয়ে গেছে আমাদের। চলো খাবারে কি কি আছে তোমাদেরকে দেখাই। চলো
লুচি আছো।
চলো যাও যাও, তুমি যাও যাও।
লাইটটা বন্ধ করে দাও পাখি। চলো খাবারের ওখানে গিয়ে দেখো। ঠিক দেখো তরকারি হয়ে গেছে, আর এই যে লুচি বেলা হচ্ছে এইদিকে দাদা,
এই দাদা স্নান করছো? এই টিনুদা স্নান করছিলা? স্নান করছো?
ভাঙা বাথরুমে
বললে পাল্টাই দেবে, তুমি তো জানো না বললে হয় না, বললে পাল্টাই দেবে, পাল্টাই দেবে না।
আর এইদিকে রান্না হচ্ছে। এই যে
একটা
টিনুদা, টিনুদা লুচি বেলছে।
তুলেছি ওনাকে।
এই দেখো রান্নাঘরে
হ্যাঁ।
এই যে আমাদের মনাদা রাঁধুনি।
দেখো খাওয়া দাওয়া করে তো রুমে চলে এসেছি, আর মুষলধারায় বৃষ্টি পড়ছে। এখন ভাবলাম বিচের ওখানে যাব, মনে হয় না যাওয়া হবে। দেখো কি হারে, আ হা হা, কি জোরে ডাব খেলাম, ও কি জোরে ডাব খেলাম। দাঁড়াও ব্যাকে। এই দেখো কি হারে বৃষ্টি পড়ছে চারিদিক দিয়ে, বৃষ্টি পড়ে জল পুরো জমে গেছে, দেখেছো কি হারে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যে আমরা কি করে যাব, কি করে যাব আমরা, হ্যাঁ কি করে যাব বলো? এই ব্লগটা এখানেই শেষ করে দিলাম, আর একটা ব্লগের সঙ্গে আবার পরে দেখা হবে, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হচ্ছে যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। চলো টাটা।